কুমিল্লা শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবছর পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ, গত বছরের তুলনায় কম। তবে পাশ ও জিপিএ ফাইভ প্রাপ্তিতে মেয়েরা ছেলেদের চেয়ে এগিয়ে রয়েছে। চলতি বছর কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে নিরানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। এর মধ্যে মেয়ে পরীক্ষার্থী সাতান্ন হাজার পাঁচশো চব্বিশ জন এবং ছেলে বিয়াল্লিশ হাজার বাহান্ন জন। ফলাফলে দেখা গেছে, পাশ করেছে মোট আটচল্লিশ হাজার ছয়শো সাতান্ন জন শিক্ষার্থী। মেয়েদের পাশের হার তিপ্পান্ন দশমিক তিন সাত শতাংশ, ছেলেদের বিয়াল্লিশ দশমিক সাত শূন্য শতাংশ। জিপিএ ফাইভ পেয়েছে দুই হাজার সাতশো সাত জন। এর মধ্যে মেয়েদের সংখ্যা এক হাজার সাতশো উনপঞ্চাশ, ছেলেদের নয়শো আটান্ন জন। বৃহস্পতিবার সকালে কুমিল্লা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ শামসুল ইসলাম ফলাফল ঘোষণা করেন। তিনি জানান, বোর্ডের অধীনে এবছর পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠান শতভাগ পাশ করেছে আর নয়টি প্রতিষ্ঠান থেকে একজনও পাশ করেনি। ফলাফল নিম্নমুখী হওয়ার কারণ জানতে চাইলে বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর রুনা নাসরিন বলেন, কেন্দ্র ও ভেন্যু পরিবর্তন, নকলমুক্ত পরিবেশে পরীক্ষা গ্রহণ এবং সঠিকভাবে উত্তরপত্র মূল্যায়নের কারণে সামগ্রিক ফলাফল কিছুটা কমেছে। শিক্ষা বোর্ডের কর্মকর্তারা আশা করছেন, আগামী বছর শিক্ষার্থীদের প্রস্তুতি ও শিক্ষার মানোন্নয়নের মাধ্যমে এই প্রবণতা বদলাবে।
খারাপ করে বা কিছু। আসলে প্রশ্নগুলো কিন্তু কুমিল্লা শিক্ষা বোর্ডের যে প্রশ্নপত্র সেটা কিন্তু কুমিল্লা বোর্ডের স্টুডেন্টরা পায় না। আমাদের আন্তঃশিক্ষা বোর্ডে যে একটা মিটিং হয়, সেই মিটিংয়ে সব বোর্ডের প্রশ্নপত্রগুলো রাখা হয় এলোমেলো করে, শুধু কুমিল্লা বোর্ড বাদে অন্য যে কোনো বোর্ডের একটা প্রশ্ন লটারির মাধ্যমে তোলা হয়। তা এখন এমন না যে সব প্রশ্ন ঢাকা বোর্ড থেকে আমরা পেলাম, সব প্রশ্ন, কিছু প্রশ্ন, আমার একটা প্রশ্ন হতে পারে ঢাকা থেকে, একটা প্রশ্ন হতে পারে যশোর থেকে, একটা চিটাগং থেকে আসতে পারে, একটা দিনাজপুর থেকে আসতে পারে। এখন কোন বোর্ডের প্রশ্ন, কোন সাবজেক্টে কোন বোর্ডের প্রশ্ন, ওটা কিন্তু আমরা বলতে পারি না। ওটা লটারিতে উঠে এবং এটা জানারও সুযোগ নাই এটা কোন বোর্ডের প্রশ্ন। একটা জাস্ট কোড থাকে, ওই কোডটা ওই ওই বোর্ড ছাড়া আর কেউ জানতে পারে না।